Ticket নিয়ে বিশৃঙ্খলা গতকালই দেখা গেছে। টিকিট প্রত্যাশী দর্শকেরা টিকিট নিয়ে বিসিবির অবহেলার বিরুদ্ধে মিছিলও করেছেন। তবে আজ সোমবার বিপিএল শুরুর দিন ছাড়িয়ে গেল সবকিছু। টিকিট না পেয়ে ক্ষোভে দুই নম্বর গেট ভেঙে ফেলেছেন বিক্ষুব্ধ দর্শকেরা। এমনকি খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ব্যক্তিগত গাড়িও আটকে দিয়েছিলেন তারা। বিসিবি গতকাল রোববার দুপুরে জানিয়েছে, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন কোনো বুথে টিকিট বিক্রি হবে না। টিকিট পাওয়া যাবে অনলাইনে W W dot go B C B ticket dot com dot B D এবং মধুমতি ব্যাংকের নির্ধারিত শাখায়। মধুমতি ব্যাংকের শাখাগুলো টিকিট না পেয়েই ক্ষুব্ধ হয়ে উঠেছেন দর্শকেরা। দুই নম্বর গেট ভাঙায় আজ টিম বাসগুলো দুই নম্বর গেট দিয়ে ঢুকতে পারেনি। দুর্বার রাজশাহীর টিম বাস ঢুকেছে চার নম্বর গেট দিয়ে। পরিস্থিতি সামলাতে শেষ পর্যন্ত পুলিশের লাঠিপেটা করতে হয়েছে। বর্তমানে পরিস্থিতি অনেকটাই শান্ত। আজ বেলা দেড়টায় বিপিএলের প্রথম ম্যাচে দুর্বার রাজশাহী ও ফরচুন বরিশাল মুখোমুখি হবে। সন্ধ্যা সাড়ে ছয়টায় রংপুর রাইডার্সের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস। ঘটনার সূত্রপাত গতকাল। বিসিবি কাল দুপুর পর্যন্ত ঘোষণা করেনি টিকিট কোথায় পাওয়া যাবে, কোন টিকিটের দামই বা কত। ওদিকে টুর্নামেন্টের আগের দিন যেহেতু, তাই কাল সকালে অনেকে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের টিকিট বুথে হাজির হন টিকিট কিনতে। কিন্তু বুথ বন্ধ পাওয়ায় শুরু হয় হইচই, বিক্ষোভ মিছিল। এক পর্যায়ে বিক্ষুব্ধ দর্শকেরা শেরেবাংলা স্টেডিয়ামের দুই নম্বর গেট জোর করে খুলে ঢুকে পড়েন স্টেডিয়াম কমপ্লেক্সের ভেতর। পরে পরিস্থিতি সামলে দুপুরের দিকে বিসিবি সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানায় টিকিটের বৃত্তান্ত। টিকিটের দাম সর্বনিম্ন দুশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুই হাজার টাকা পর্যন্ত। টিকিট কেনা যাবে অনলাইনে এবং মধুমতি ব্যাংকের সাতটি শাখা থেকে। শাখাগুলো হচ্ছে মিরপুর এগারো, মতিঝিল, উত্তরা জসিমউদ্দিন, গুলশান, ধানমন্ডি, কামরাঙ্গীরচর ও পল্টনের ভিআইপি রোডে। ব্যাংকে বিকেল চারটায় টিকিট বিক্রি শুরু হয়ে চলেছে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আজ টিকিট বিক্রি শুরু হয় সকাল দশটায়।